ম্যাডাম।
ওয়াও, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ব্যাগ আসছে, আপনি ব্যাগের বক্স দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, এগুলো সব আপনার ইম্পোর্টেড খুব দামি দামি ব্যাগ। আমি আগেই বলে দিচ্ছি এগুলো সব এক্সক্লুসিভ ব্যাগ। হ্যাঁ, এগুলো কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ না। যারা আমাদের কিন্তু প্রচুর কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, যারা এই ধরনের এক্সক্লুসিভ ব্যাগ কালেকশন পছন্দ করেন, I think যে আপনাদের প্রত্যেকটা পছন্দ হবে। হ্যাঁ, প্রত্যেকটা আপনার দেখলেই পছন্দ হবে। এইরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে। এটার ভিতরে আরো প্যাকেজিং থাকে, আমরা হচ্ছে প্যাকেজিংটা খুলে নিচ্ছি না তো ব্যাগ মানে এটার ভিতরে আরো পলি দিয়ে প্যাকেট থাকে, যা আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য এটা খুলে নিছি। সো এরপরে এই বক্সের মধ্যে এই ডিজাইনটা থাকবে। আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে।
ম্যাডাম হাতে নাও,
লাইক এখানে আরো একটা ডিজাইন আসছে এই বক্সের মধ্যে যেটা থাকবে। হ্যাঁ, এই বক্সের মধ্যে হচ্ছে এই ব্যাগটা আসছে। এই ব্যাগটা খুবই সুন্দর লুক, এই ব্যাগটা খুবই সুন্দর। এরকম এই ব্যাগগুলোর আরো অনেক অনেক কালার হবে। আরো একটা ব্যাগ আসছে আজকে আমাদের কাছে, ওই ব্যাগটা দেখো, ওই হোয়াইট কালারটা নাও।
বড় ব্যাগটা দাও, বড় ব্যাগ।
হ্যাঁ, এন্ড যারা একটু বড় সাইজের ব্যাগটা ছিলেন, এই যে দেখেন, ওয়াও কি স্টাইলিশ ব্যাগটা দেখে বোঝা যাচ্ছে যে অনেক দামি এক্সক্লুসিভ একটা ব্যাগ। এই ব্যাগটার ওই ইয়ার প্যাকেটটা দাও, ওটার প্যাকেটটা দাও, এগুলো ফেলবা না। হ্যাঁ, এই প্যাকেট আবার ফেলাই দিও না।
না না, এগুলি তো কাস্টমারকে দিয়ে দিই।
এটা মনে হয় এরকম করে আসছে।
হ্যাঁ, এইভাবে ছিল।
দেখেন। So here is your another one. এই ডিজাইনটা খুব সুন্দর, আমি আপনাদেরকে আবার দেখাই। এটা এই ব্যাগে আসছে, এটা খুবই সুন্দর। দেখেন এত স্টাইলিশ এই ব্যাগগুলো। এটা একটু বড় সাইজের মধ্যে, যারা হচ্ছে আপনার এটা হচ্ছে ক্রিশ কালার ব্যাগ। হ্যাঁ, এটা আপনি ওদের ওয়েবসাইটেও দেখতে পারবেন। এই ব্যাগগুলো খুবই সুন্দর। যারা একটু বড় সাইজের ব্যাগ চাচ্ছিলেন, যারা হচ্ছে একটু এরকম ডিফারেন্ট ব্যাগ পছন্দ করেন, হ্যাঁ, এক্সক্লুসিভ ব্যাগ কালেকশন, যেগুলো আমাদের সবগুলো ব্যাগ ইম্পোর্ট করা। তো আমি এইটা দিয়ে স্টার্ট করি আগে না। এই ব্যাগের ভিতরে আপনার প্রচুর স্পেস থাকবে। এই যে দেখেন, ও ওয়াও, এটার ভিতরে আরো একটা ব্যাগ আছে।
ও
এই যে দেখো, এটা ফালাও না, এটা দিয়ে ব্যাগটা আবার যেরকম লক করতে পারবো। দেখো এটার এইবারের লক সিস্টেমটা খুব দারুণ আসছে, বুঝছো?
ঠিক আছে,
ধরো এই ব্যাগের সাথে আরো একটা বাচ্চা ব্যাগ আছে। আমি একটু ব্যাগটা একটু দেখাই দিই আপনাদেরকে। মানে আপনি বাই ওয়ান গেট ওয়ান পেয়ে যাচ্ছেন। ও wow, so cute, it's so cute, look.
আসলে অনেক সুন্দর না?
হ্যাঁ, এন্ড এই ব্যাগটা ইউজ করার জন্য আরো একটা ক্রস বেল্ট আছে। আপনি যদি এটাকে বড় করে ইউজ করতে চান, দেন আপনি এই ক্রস বেল্টটা ইউজ করতে পারবেন। লুক, এটাকে ইউজ করার জন্য আরো একটা এরকম ক্রস বেল্ট আছে। লুক, এই ব্যাগটা অনেক কিউট। মানে একটা ব্যাগের মধ্যে আপনি আরেকটা ব্যাগ পাচ্ছেন। দেখেন, এইটার সাথে আপনি এই বড় ব্যাগটার সাথে আপনি এই ব্যাগটা পাচ্ছেন, এই ছোট ব্যাগটা পাচ্ছেন। দেখছেন, খুবই সুন্দর। মানে একটা বাই ওয়ান গেট ওয়ান এর মতো, এটা না বাই ওয়ান গেট ওয়ান এর মতো, খুবই সুন্দর, একটার সাথে একটা ফ্রি। সো যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এই প্রত্যেকটা ব্যাগের কালেকশন আপনার সুন্দর হবে। যারা যারা এরকম এক্সক্লুসিভ ব্যাগ পছন্দ করেন, এক্সক্লুসিভ এইরকম আপনার দামি ব্যাগ যারা পছন্দ করেন বা দামি ব্যাগ যারা কিনেন, সো I think যে এই ব্যাগটা আপনাদের দেখেই ভালো লাগবে। এইটার সাথে হচ্ছে এইটা ফ্রি। হ্যাঁ, এইটার সাথে হচ্ছে এইটা ফ্রি। শোনো, আমি যেটা দেখানো শেষ করবো, তুমি সাথে সাথে এটার ভিতরে ওটা ভরে ফেলবা। এটা দেখেন, ওকে, এইটার সাথে হচ্ছে এইটা ফ্রি। এইটাকে ইউজ করার জন্য আপনার ক্রস বেল্ট থাকবে। হ্যাঁ, অনেক স্পেস আছে ব্যাগের ভিতরে, অনেক স্পেস। এটা একটু বড় সাইজের ব্যাগ, যারা আমি অলওয়েজ এরকম বড় সাইজের ব্যাগ ইউজ করি। অ্যান্ড এটার সাথে আপনি এটা ফ্রি পাবেন, এটার ভিতরে এই ব্যাগটা থাকবে। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর। এই ব্যাগের প্রাইস আমি বলে দিব, এটার কোয়ালিটি, ফিনিশিং এভরিথিং দেখে নেবেন। এগুলো ভেরি ডিফারেন্ট, প্রত্যেকটাই হচ্ছে ইম্পোর্ট করা, প্রত্যেকটাই ইম্পোর্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে ক্রিশ কালার ব্যাগ, খুবই সুন্দর। ধরো এটা হচ্ছে এটার একটা কালার গেল। হ্যাঁ, যেগুলো দেখাইনি ওগুলো এই পাশে আনো, যেগুলো দেখাবো ওগুলো আস্তে আস্তে ওই পাশে নিয়ে যাবো। এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক কালারটা, সেম ব্যাগের ব্ল্যাক কালারটা এটা।
এটা সরাই ফেলেন না।
হ্যাঁ, এই যে দেখেন সেম ব্যাগের, this is your beautiful black colour look, অনেক সুন্দর একটা ব্ল্যাক। অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকের একদম বাচ্চা ব্ল্যাক। হ্যাঁ, অনেক সুন্দর। এই ব্যাগের প্রত্যেকটা ব্যাগ আপনার সুন্দর হবে। আর এইগুলা হচ্ছে আপনার খুবই স্টাইলিশ। দেখেন এই ব্যাগটার সাথে হচ্ছে এই ব্যাগটা, অনেক সুন্দর। এগুলা বিদেশ থেকে অনেক দাম দিয়ে কিনতে হয়, বুঝছেন? এগুলা কিন্তু আমরা কিন্তু অনেক কম প্রাইসে আপনাদেরকে দিব। দেখেন এইটার সাথে এইটা ফ্রি, খুবই সুন্দর এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন। এটার সাথে এইটা ফ্রি। ব্যাগের ফিনিশিং, কোয়ালিটি সবকিছু দেখে নেন। এগুলা কিন্তু ওরকম না যে আপনার ওই 500, 700, 1000, 1200, 1500 টাকার ব্যাগ না এগুলা। ওকে, সবগুলো দামি ব্যাগ, আমি আগেই বলে দিচ্ছি সব কয়টা দামি ব্যাগ। এটা ওখানে রাখো, ভিতরে ভরে রাখো। অ্যান্ড এটা দেখেন, এটার সাথে আরেকটা সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার,
ওয়াও, এটা বেশি সুন্দর ম্যাডাম, অনেক সুন্দর তো। এটা লকটা কোথায়?
কালারটা খুবই সুন্দর। দেখেন এটার সাথে এই ব্যাগটা ফ্রি পাবেন, মানে বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা আপনি ফ্রি পাবেন।
লকটা খুলে ফেলো আচ্ছা, এটা সরাও।
যেই ব্যাগটা আমি দেখাচ্ছি সেটার সাথে এই ব্যাগটা ফ্রি পাবেন। Okay, buy one get one, আপনি এইটা বাই করলে এটা ফ্রি পাচ্ছেন, মানে এটার ভিতরেই এটা থাকবে। এই জন্য আমি বলি যে ব্যাগের সাথে ব্যাগের বাচ্চা খুব সুন্দর। শুকলা ঘোষ কালো ব্যাগটা কি সুন্দর লাগছে। হ্যাঁ, এই ডিজাইনটাই সুন্দর আপু। এটার প্রত্যেকটা ব্যাগ ও মাই গড, অনেক নাইস নাইস এটার ব্যাগগুলো। হ্যাঁ, ভিতরে সুন্দর করে পড়ো, আমি ব্যাগগুলো আবার রিপিট করবো। তো প্রয়োজনে কাগজ বের করে ফেলো, তোমার তো কাগজ রাখার কোনো দরকার নেই। অনেক সুন্দর ব্যাগটা দেখেন, ওয়াও জোস না ব্যাগটা। আমি এটার কালারগুলো আবার রিপিট করবো, একটার সাথে আরেকটা ফ্রি পাবেন। হ্যাঁ, Wow, look at this one, this is your another color. উফ, আপনি finishing quality each and everything দেখেন, এই ব্যাগের আপনার জিপার থেকে শুরু করে দেখেন সবকিছু দেখেন, এগুলো ব্র্যান্ডের ব্যাগ।
বক্সে ফালাই
হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে ইম্পোর্টেড ব্যাগ। লুক, এটার সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে যে দেখেন আরেকটা ছোট্ট একটা ব্যাগ আছে। হ্যাঁ, প্রত্যেকটাই একটার সাথে একটা থাকবে এরকম। দেখেন এইটা আরেকটা সুন্দর কালার।
বুঝলো না কেন, একটা জিনিস রাখার তো সিস্টেম আছে না।
হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর। এখন এইটার সাথে আপনি এইটা পাবেন। এগুলো সব দামি ব্যাগ। হ্যাঁ, যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন, লুক অনেক সুন্দর। এটা গেল এইটা। Then here is the last one, right?
G ma'am, বড় ব্যাগে হচ্ছে last one.
Here is the last one.
আমি ভাবছি দুইটা একটা
বড় ব্যাগের এটা হচ্ছে যে লাস্ট কালার। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। দেখেন এই ব্যাগটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা ব্যাগ। এন্ড এই ব্যাগগুলোর প্রাইস কত আমি আপনাকে বলে দিব। এটার প্রত্যেকটা কালার আমি একবার করে রিপিট করে দিব। প্রত্যেকটা ব্যাগের সাথে আপনি এরকম একটা করে ছোট ব্যাগ পাবেন। ব্যাগগুলো আসলে অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ব্যাগের সাথে আপনি এমন করে একটা করে ছোট ব্যাগ পাবেন। যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন।
ওটা দরকার, কথা কম কর।
সো যার যেটা লাগে সেইটা কিনে নেবেন। ইভেন দো আমি যে জুতাটা পরে আছি না, এই যে দেখেন আমি যে জুতাটা পরে আসছি, এই জুতাটাও আমাদের পেজের, তাই না? ইভেন আমি যে ড্রেসটা, এটাও Forever Tony, যে ড্রেসটা পরে আসছি, ইভেন আমি যে জুতাটা পরে আসছি, এই জুতাটাও আপনার হচ্ছে যে Forever Tony তে পাবেন।
জি
অ্যান্ড Forever Tony তে হচ্ছে আমাদের জুতা, ব্যাগ, ওয়েস্টার্ন কালেকশন সবকিছু Forever Tony তে পাবেন। Look at this beautiful shoe. জুতাটা অনেক সুন্দর না? জুতাটা খুবই সুন্দর, জুতাটা অনেক জোস একটা জুতা। সো Forever Tony তে আপনারা এই জুতাটাও পাবেন। লুক দেখেন জুতাটা কি সুন্দর। এই জুতাটার প্রাইস কত?
2750
2750 টাকা। সাইজ আছে অ্যাভেলেবেল 36 থেকে 36, 37, 38, 39, 40।
40
এটার প্রাইস হচ্ছে 2750 টাকা। এটা অলিভ ব্র্যান্ডের জুতা, চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর একটা জুতা। হ্যাঁ, অনেক সুন্দর। এই জুতাটাও আপনারা আমাদের এখানে পাবেন। ইভেন তো আমার পরার ড্রেসটাও আমাদের এখানে পাবেন। তো এবার চলেন আমি ব্যাগের কালারগুলো একবার রিপিট করি। প্রত্যেকটা ব্যাগের সাথে এইরকম একটা ছোট ব্যাগ ভিতরে থাকবে, ফ্রি থাকবে। হ্যাঁ, একটা ব্যাগের সাথে আবার এই ছোট ব্যাগগুলো ইউজ করার জন্য, হ্যাঁ আবার এই ছোট ব্যাগগুলো ইউজ করার জন্য ভিতরে আরো একটা ক্রস বেল্ট থাকবে।
বের করবো
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ছোট ব্যাগ থাকবে এবং এই ছোট ব্যাগগুলো ইউজ করার জন্য আবার এরকম একটা ক্রস বেল্ট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনার অনেক বেশি সুন্দর লুক, অনেক জোস জোস এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন আসছে আমাদের। এই যে দেখেন, এটার সাথে এইটা ফ্রি। ওকে, আচ্ছা আমি এই ব্যাগের কালারগুলো জাস্ট একবার করে রিপিট করে দিচ্ছি। এই যে এটার ভিতরেও কিন্তু একটা ব্যাগ আছে, আমি কিন্তু শুরুতেই দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এন্ড এটার আরো একটা কালার হচ্ছে এইটা, যার যেই কালারটা লাগে, এত স্টাইলিশ দেখেই বোঝা যাচ্ছে দামি ব্যাগ এগুলা। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান। উফ, ব্ল্যাকটা কি সুন্দর দেখেন, দেখি ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকটা কি সুন্দর লুক। প্রত্যেকটা ব্যাগের ভিতরে আরেকটা ব্যাগ পাবেন, প্রত্যেকটা ব্যাগের ভিতরে আরেকটা ব্যাগ পাবেন। দেখেন প্রত্যেকটা ব্যাগের ভিতরে এরকম কিন্তু আপনি এই যে আরেকটা ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ব্যাগের ভিতরে আরেকটা ব্যাগ পেয়ে যাবেন। আর এই ব্যাগটা খুব সুন্দর, এটা আপনি আলাদা করে ইউজ করতে পারবেন। দেখেন এই ব্যাগটা আপনি আলাদা করে ইউজ করতে পারবেন, এটার সাথে আপনার ক্রস বেল্ট থাকবে। প্রত্যেকটা ব্যাগ কিন্তু এরকম সুন্দর হবে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ এত জোস কোয়ালিটি, আর অনেক স্পেস আছে ব্যাগগুলার। এগুলো সব আপনার এক্সক্লুসিভ ব্যাগ কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা ইম্পোর্ট করা, প্রত্যেকটা ইম্পোর্ট করা ব্যাগ।
মুখটা পাগল হয়েছে।
সো এগুলো কোনোটাই সস্তা কোয়ালিটির কোনো ব্যাগ না। এটার প্রত্যেকটা কালার I think যে আপনাদের অনেক ভালো লাগতেছে। এটার প্রাইসটা কত বের করো, অনেক সুন্দর। Wow, this is very very nice, অনেক জোস একটা ব্যাগ। অ্যান্ড এই ব্যাগগুলোর প্রাইস পড়বে 4500 টাকা করে। আমি আগেই বলছি যে এগুলো কেউ যদি ভাবেন যে না 1500 2000 এরকম পাবেন না, এগুলো সব এক্সক্লুসিভ ব্যাগ। অ্যান্ড এটা হচ্ছে ব্র্যান্ডের ব্যাগ, এটার নাম হচ্ছে ক্রিশ কাল্লা। হ্যাঁ, আপনি এখানে ওদের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চাইলে এখানে আপনি দেখতে পারেন যে এই ব্যাগগুলো আসলে কেমন। এগুলা কিন্তু দেখা যায় যে আমরা যখন থাইল্যান্ড দুবাই থেকে কিনি, সেম ব্যাগই 8,000 10,000 12,000 টাকা কেনা পড়ে, 8-10 হাজার টাকা বাংলাদেশের টাকায় কেনা পড়ে। সো আমরা ডিরেক্ট চায়না থেকে নিয়ে আসতেছি দেখে আপনারা কিন্তু মানে বলতে গেলে আমরা তুলনামূলক অনেক কমে দিচ্ছি, অনলি 4500 করে। হ্যাঁ, অনলি 4500 করে। যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। এক্সক্লুসিভ ব্যাগ, এগুলো আসলে সবাই বুঝবে না, যারা আসলে নিয়মিত দামি ব্যাগ ইউজ করে। যে অনেকে আছে যে হ্যাঁ ঠিক আছে, আমরা যেমন ড্রেস আমরা প্রচুর কিনি, ব্যাগ কিন্তু আমরা এত কিনি না। তো অনেকে আছে যে হ্যাঁ আমি যে ব্যাগটা ইউজ করবো খুব কোয়ালিটি একটা স্ট্যান্ডার্ড একটা ব্যাগ ইউজ করবো। তো এই ব্যাগের প্রাইস পড়বে 4500 টাকা। এইবার আসেন বক্স, বক্স সহ উইথ বক্স। এবার আসেন আমি আপনাকে ওই যে ব্লু কালার বক্স, ওটার ব্লু কালার বক্স। এবার আসেন আমি আপনাকে এত সুন্দর একটা ব্যাগ দেখাবো বক্স সহ, ওটার ব্যাগের বক্স সহ। হ্যাঁ,
এটা মেবি এটার নাম জানা।
এটার ইয়েটা দাও তো। এটা দেখেন, এই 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 ব্যাগটা খুব সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ব্যাগ। লুক, এটা ডাকনাটা দাও ব্যাগের বক্সের। এই যে দেখেন, এই ব্যাগগুলো আপনার খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো সব আপনার এরকম বক্সে করে আসে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না থেকে আসছে এই ব্যাগগুলা, এত জোস। দেখেন এই বক্সের মধ্যে এই ব্যাগটা থাকবে। আপনি যখন বক্সটা ওপেন করবেন, এই যে দেখেন, আপনি কাউকে গিফট করতে চাইলে শুনো, যেটা উইথ বক্স ব্যাগ সেগুলো উইথ বক্স সহ করে দিবে। ওকে, সো এটা খুবই সুন্দর দেখেন, খুবই এক্সক্লুসিভ ব্যাগ, আপনি দেখেই বুঝতে পারছেন।
জি জি ম্যাডাম।
লাইক আমি যদি এই জিনিসটা খুলে ফেলি, জিনিসটা আরো দেখাইতে আমাদের জন্য ইজি হবে।
লুক লুক, আপনি ব্যাগটা জাস্ট দেখেন, জাস্ট লুক, মানে ব্যাগটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা এক্সক্লুসিভ ব্যাগ।
এটার বেলটা দিবে।
এন্ড এটা হচ্ছে বক্সের মধ্যে আসবে। এটার সাথে হচ্ছে আপনার এরকম ক্রস বেল্ট থাকবে সাথে, হ্যাঁ ক্রস বেল্ট থাকবে। এন্ড এটা লক সিস্টেমটা খুব সুন্দর, এই যে দেখেন লুক, এই ব্যাগগুলো খুবই নাইস, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল, দেখেই বুঝতে পারছেন। দেখেন এগুলোর মানে লেদারের কোয়ালিটি, ফিনিশিং, স্ট্রাকচার সব কিছু দেখেন এত নাইস। এটা যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন, এই ধরনের দামি ব্যাগ যারা পছন্দ করেন, দেখেন খুবই স্টাইলিশ। এগুলো আমাদের ফরএভার তনিতে পাবেন, হ্যাঁ ফরএভার তনিতে অর্ডার করে দিবেন।
বেল দিছো? বেল দিছো ম্যাডামের হাতে?
এটা আবার কি রাখছো?
এটা খুলতে পারি না, কেচে নিতেছে না।
তোমাদের কেচি কোথায়? না খুলতে পারে কি আছে, এরকম টান দিলে তো খুলে যায়। এই যে স্কচ টেপটা ধরে টান দাও,
আমার বাপের যন্ত্রণা আমার ভালো লাগে না।
স্কচ টেপ নাই তোমাদের, কেচি নাই।
আছে কেচি আছে,
এটা দেখেন ব্ল্যাক কালারটা, ওয়াও, এটা উইথ বক্স, বক্স দাও, বক্স দাও, বক্স দাও। এটাও হচ্ছে উইথ বক্স, খুবই সুন্দর দেখেন এটা, এই ব্যাগটা খুব সুন্দর দেখেন। এটার সাথে আপনি ক্রস বেল্ট পাবেন। এই ব্যাগগুলো এরকম বক্সের মধ্যে আসে, হ্যাঁ
বক্স আমার দেন একটা প্যাকেট করি।
এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ দেখেন এটা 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 কি এই বক্সের নাকি সাদা বক্সটা দাও তো দেখি,
এই যে সাদা বক্স এইটা না,
এইটাও সাদা বস্তার।
এটা এটারও হইতে পারে। দেখেন অনেক জোস, অনেক অনেক জোস, দেখেন খুবই সুন্দর, দেখেন অনেক জোস ব্যাগগুলা।
এটা তো এটাও আসছে সাদা। কোনটা দেখাইছে ম্যাডাম?
এই ব্যাগটাও খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এটা দেখাইছে?
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, দেখেন ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা ব্যাগের সাথে আপনি ক্রস বেল্ট পাবেন, হ্যাঁ প্রত্যেকটা ব্যাগের সাথে আপনি ক্রস বেল্ট পাবেন।
রিপিট করবো। আবার দিব আমি।
এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, লুক।
হ্যাঁ রিপিট করার সময়
এটা আর কালার নেই, কয়টা কালার?
না, চারটা আসছে,
আবার রিচেক করো, রিচেক করো। এই যে একটা হোয়াইট এখানে রেখে দিছো,
চারটা, একটা দুইটা তিনটা চারটা।
অনেক সুন্দর দেখছেন কালারটা। এন্ড এটার মধ্যে একটা হোয়াইট আছে, এত নাইস জোস।
এটা সিরিয়াল নাই, ইনটেকটা।
দেখেন হোয়াইটটা, হোয়াইটটা মনে হয় সবার আগে শেষ হয়ে যাবে, দেখছেন এত জোস।
এটা একদম মারাত্মক সুন্দর।
এক্সক্লুসিভ ব্যাগ কালেকশন এগুলো, হ্যাঁ এক্সক্লুসিভ ব্যাগ কালেকশন। দেখেন প্রত্যেকটা কালার, মাই গড, দেখি চারটা কালার। ব্ল্যাকটা মানে যা লাগতেছে, কালো ব্যাগগুলা দেখিও না, লোভ লাগছে তাই না?
কয়টা?
কালোটা দেখেন আবার সবগুলো কালার সুন্দর। This is maroon colour, যেটা এরকম মারুন কালারের ব্যাগ পছন্দ করেন, ডিপ মারুন কালার এটা।
বক্স কই? বলছি যে আবার same box হাতে দিতে করে দাও ম্যাডাম, দাও বকা দিব, বুঝো না কেন?
And this is black colour. এটা হচ্ছে আপনার লাইক পার্পল কালার, খুব সুন্দর একটা পার্পল কালার। এটা পার্পল কালারের ব্যাগ নর্মালি আমাদের আসে না। অ্যান্ড এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর হোয়াইট কালার। এটার প্রাইস দেখি কত।
এই যে এটার প্রাইস
এটা অনেক সুন্দর এই ব্যাগগুলা। এইটার প্রাইস হচ্ছে শুধুমাত্র, এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু বেশি না, এগুলোর প্রাইস পড়বে অনলি 3250 টাকা করে, 3250 টাকা করে, হ্যাঁ 3250 টাকা করে। এগুলো এক্সক্লুসিভ ব্যাগ কালেকশন, হ্যাঁ এটা উইথ বক্স আসছে, চারটা কালার এটার। এবার আসেন লাস্ট একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটার নাম হচ্ছে বেলা কুইন। হ্যাঁ, বেলা কুইন প্যারিস এই ব্যাগটার নাম। দেখেন, ওয়াও, কি জোস না ব্যাগটা। This is black colour, look অনেক সুন্দর ব্ল্যাক কালার, দেখছেন? ওয়াও, ব্যাগের ডিজাইনটা দেখেন কি স্টাইলিশ, দেখে বোঝা যাচ্ছে এটা একটা দামি ব্যাগ, তাই না? দেখে বোঝা যাচ্ছে এটা একটা দামি ব্যাগ। অ্যান্ড এটার লক সিস্টেমটা খুব সুন্দর। অ্যান্ড এটার ভিতরে এরকম ক্রস বেল্ট দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট থাকবে। So this is your beautiful black colour. উফ, ব্ল্যাক দেখেই মনে হয় শান্তি লাগে। হোয়াট,
3200 3200।
ও তানবীর আমাদের উত্তর শোরুমের ছবি পাঠাইছে। ওকে, সো এইটা দেখছেন ব্যাগটা খুব সুন্দর একটা স্টাইলিশ একটা ব্যাগ। হ্যাঁ, এরপরে এই ব্যাগের আরো আরো কালার থাকবে। লুক, এটা হচ্ছে এটার মধ্যে আরো সুন্দর একটা কালার, জোস একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। ওই ব্যাগগুলো কি দেখাইছি? নিচের ওই ব্যাগটা দেখি, এই ব্যাগটা হ্যাঁ
কোনটা? এটা 3050 দেখানো হয়েছে।
দেখাইছি না, এটা দেখাইনি।
হ্যাঁ, তিনটা আইটেম আসছে।
অনেক সুন্দর দেখেন, ওয়াও জোস, উফ কি লাগতেছে দেখেন ব্যাগটা, মাই গড। লুক, এটাও সুন্দর, এটার ব্ল্যাকটাও সুন্দর। হ্যাঁ, এটার ব্ল্যাকটাও খুব সুন্দর।
আগে ব্ল্যাকটাই সোল্ড আউট হয়ে যাবে।
দেখে বক্স লাগবে না, একটা বক্সে নিয়ে দেখাতে পারবো। তারপরে দেখেন এটার এই কালারটা, ও রে ভাই রে ভাই, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
ম্যাম আপনার ড্রেসের সাথে মিলে গেছে।
লুক, এই ব্যাগটা, মানে এটার ডিজাইন ফিনিশিং সবকিছু দেখেন। প্রত্যেকটা ব্যাগের সাথে আপনি ক্রস বেল্ট পাবেন। আমরা কোনো বিকাশ নেই না, আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আমাদের Forever Tony তে অর্ডার করবেন। ওয়াও, নাও সরো, আরে ব্যাগটা সরাও রে ভাই, তুমি বুঝো না তোমরা। এটা হচ্ছে এটার হোয়াইট কালারটা। হ্যাঁ, this is your beautiful white colour. প্রত্যেকটা ব্যাগ মাই গড, এত নাইস নাইস ব্যাগ। দেখেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা। তো আমি ব্যাগগুলো একবার রিপিট করি না, দেখেন হোয়াইটটা, ও মাই গড, লুক, হোয়াইটটা খুবই সুন্দর। আমি ব্যাগগুলো একবার রিপিট করি, যার এটা লাগবে সে just go for this one. হ্যাঁ, যার হোয়াইটটা লাগবে সে হোয়াইটটা নেবেন। এটা প্রাইস বলে দিচ্ছি। যার এটা লাগবে, হ্যাঁ যার এইটা লাগবে সে এটা নেবেন। প্রত্যেকটা কালার সুন্দর। ওয়াও, এটা আমার ড্রেসের সাথে পুরো চোখ গেছে না। অ্যান্ড এরপর আসেন, here is your another one. যার এটা লাগবে সে জাস্ট এটাকে নেবেন। ওকে, And here is your black one, look, wow, very very nice. হ্যাঁ, ভেরি ভেরি নাইস, অনেক সুন্দর। অ্যান্ড প্রাইস পড়ছে কত ওটার? 3050 টাকা না?
3000।
3050 টাকা শুধুমাত্র এক্সক্লুসিভ ব্যাগ কালেকশন। দেখেন, উফ, ব্ল্যাকটা পুরো খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে। এবার আসেন আমার পরার ড্রেসটাতে। বিটিস ব্লগ লিখেছেন, এটা আমি নিব, নিয়ে নেন আপু। এগুলো কোনোটাই সস্তা কোয়ালিটির, ওই ফুটপাত কোয়ালিটির বা র্যাপ্লিকা কোয়ালিটির কোনো ব্যাগ নাই।
3050, 3250, 4000।
এগুলো প্রত্যেকটা ইম্পোর্ট করা ব্যাগ আপু, প্রত্যেকটা হচ্ছে যে আপনার ব্র্যান্ডের ব্যাগ। এবং উফ খাইছি সন্দেহ যেটা কি ফালতু একটা জিনিস কিনছে, প্রত্যেকবার আমি ব্যথা পাই। সো এগুলো সব হচ্ছে আপু ইম্পোর্ট করা ব্যাগ। হ্যাঁ, সো এগুলো আপনি মানে নিলেই দেখলেই বুঝতে পারবেন, যা ধরলেই বুঝতে পারবেন যে আপনার এগুলো কি কোয়ালিটি। অ্যান্ড thank you যারা যারা আমার লাইভটা দেখছেন। এগুলো সব দামি ব্যাগ। হ্যাঁ আপু, ইন্ডিয়াতে কেন, আপনি সব দেশে ডেলিভারি নিতে পারবেন বাই DHL courier. ধরো, নাও অন করো।
দিলাম।
আমার পরা ড্রেসটা এত সুন্দর, এটা আমি ব্যাংককে নিয়ে গেছি, মানে আমি থাইল্যান্ডে এটা পরি, আমার নিজের দুইটা আছে এটা, এটা আবার আমি একজনকে গিফটও করছি। এত কালারটা এত নাইস, এত সুন্দর লাগে এটা। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা, কাপড়টা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, আর প্রোডাকশন হচ্ছে আমাদের। এই কাপ এইগুলো আবার আমরা এক্সপোর্ট করতেছি দুবাই। খুবই সুন্দর। এটার পিছনের দিকে একটু এরকম লং প্যাটার্নের হবে, আর সামনের দিকে এরকম শর্ট প্যাটার্নের হবে। আর প্যান্টের ডিজাইনটা এই যে দেখেন এরকম হবে, খুব সুন্দর। এটার মধ্যে কালার হবে আপনার টোটাল তিনটা, একটা আমি পরে আছি, আরেকটা হচ্ছে যে দেখেন এই কালারটা, এই কালারটা খুব সুন্দর দেখেন, এই কালারটা ভেরি নাইস। সো এইটা হচ্ছে এটা আরেকটা কালার, এটা একটু নুড টাইপের একটা কালার, শার্ট আর কি, এটা একটু লং শার্ট প্যাটার্নের। আর এটা হচ্ছে এটার সাথে, সরি প্যান্টটা একটু তুলে দাও, এটা হচ্ছে এটার সাথে প্যান্টটা। হ্যাঁ এটা দেখেন, এটার সাথে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের সাথে হচ্ছে আপনি এটা পরবেন। ওকে, তো এটার প্যান্টের ডিজাইনটা দেখেন, এই যে প্যান্টের সাইড এরকম ডিজাইনটা থাকবে, ওয়াও, এর প্যান্টের মধ্যে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। এটা আবার কি ঝোলা রাখছো, এটা কাটবা না? দেখেন এটা হচ্ছে আপনার শার্টটা, খুবই সুন্দর। আর ফ্যাব্রিকটা হচ্ছে একদম সিল্কের মধ্যে, অনেক কমফোর্টেবল। আমি তো একটা কালার পরেই আছি, দেখতে পাচ্ছেন।
ধরো না।
অ্যান্ড এগুলো দেখেন আমাদের নিজস্ব প্রোডাকশন Forever Tony, ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা ইম্পোর্ট করা materials. And this is your beautiful, another beautiful colour. এটা আমি ব্যাংককে পরে অনেক ছবি দিছিলাম না, অনেক সুন্দর লুক।
জি, অনেক কিনে হিপ কাভার হয় তো না।
হ্যাঁ, এটা দিয়ে আবার হিপ কাভার হয়, পিছনটা লম্বা। মানে এটা আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি তো, সো আমরা আসলে অ্যারাবিকদের কথা মাথায় রেখে, অ্যারাবিয়ানদের কথা মাথায় রেখে আর কি আপনার এটাকে স্টাইলে বানানো। খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার যেটা আমি পরে আছি। হ্যাঁ, জোস একটা। আর থার্ডটা তো আমি পরেই আছি, আমারটা তো আর দেখানো কিছু নেই, এটা তো আমি পরেই আছি। আর এগুলোর সাইজ হবে তিনটা, এম, এল, এক্সেল।
এল এক্সেল।
এম মানে হচ্ছে 36 থেকে 38, এই যে দেখেন। আর এক্স এল মানে হচ্ছে 40 থেকে 42, আর এক্সেল মানে হচ্ছে 44 থেকে 46।
এল মানে
আমি আবার বলে দিচ্ছি, এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46। ওকে, খুবই সুন্দর তিনটা কালার, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। এটার প্রাইসটা আমরা, এটা যখন আপনি দুবাই থেকে কিনবেন অনেক প্রাইস পড়বে, বাট আমরা যেহেতু এখানে বাংলাদেশে এটাকে দিতেছি Forever Tony তে, প্রাইস অনেক কম পড়বে। কত?
2000।
2050 টাকা অনলি। খুবই সুন্দর একটা you can say coat set বা যেটাই বলেন, খুব সুন্দর শার্ট উইথ প্যান্ট। ফেব্রিকটা খুব সুন্দর, ড্রেসটা অনেক স্টাইলিশ, অনলি 2050 টাকা। ওকে, সো যারা যারা দেখছেন Forever Tony থেকে লাইভটা আমি শেষ করে দেবো, লাইভটা বেশিক্ষণ করতে পারি না, I am so sorry, thank you, Allah Hafiz, bye bye.